আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের ৭৩ পৃষ্ঠার যে কাজ শিরোনামের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা পঞ্চম অধ্যায় শুরু করেছি এবং এই পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর পূর্বে যে কাজ শিরোনামের বিভিন্ন অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার আমরা চেষ্টা করছি। এর পূর্বের ভিডিওতে আমি ৭২ পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৭৩ পৃষ্ঠার আজকে এখানে দেখো কাজ ছিল মোট দুইটি অঙ্ক আছে, এই দুইটি অঙ্কেরই সমাধান করে দেখানোর চেষ্টা করব। তো প্রথম অঙ্কটি আছে যে a plus B সমান 4 এবং এ বি সমান 2 হলে a minus B whole স্কোয়ারের মান কত? তো আমরা যে সূত্রগুলো শিখেছিলাম, একটা a plus b whole square আর একটা a minus b whole square. তো a minus b whole square দিয়ে যে সূত্র হয়, a minus b whole square দিয়ে অনুসিদ্ধান্তও কিন্তু হয়। এখন a plus b whole square a minus b whole square সমান a plus b whole square minus 4ab, এটা একটা অনুসিদ্ধান্ত হয়। এখন তোমরা বলতে পারো যে a minus b whole square সমান তো আমরা শিখেছিলাম যে a square minus 2ab plus b square. এখানে কিছু পার্থক্য আছে। আমি সূত্রগুলো যখন তোমাদের করিয়েছিলাম তখন আমি এটা আলোচনা করেছিলাম। সূত্র এবং অনুসিদ্ধান্ত দুইটাই আমরা একসাথে ফর্মুলা বলতে পারি বা সূত্র বলতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু সূত্র থেকে প্রাপ্ত যে সিদ্ধান্ত সেটা কিন্তু অনুসিদ্ধান্ত। তো আমরা যদি এটাকে প্রমাণ করি যে এটা সমান এটা হবে, এটা এখান থেকে যদি আমরা এটাকে সূত্র প্রয়োগ করে এখান থেকে এটা বিয়োগ করি তাহলে এটা কিন্তু আমরা পাবো, অর্থাৎ এটা প্রমাণ করা যায়। আমি পূর্বে তোমাদের শুরুর যে মানে পঞ্চম অধ্যায়ের শুরুর যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমি তোমাদের এটা প্রমাণ করে দেখিয়েছি।
তো সে বিষয়ে এখন আর আমি যাচ্ছি না। এখন সূত্র এবং অনুসিদ্ধান্ত কোথায় আসলে কোনটা ব্যবহার হয়। সূত্র এবং অনুসিদ্ধান্ত কিন্তু কাছাকাছি একই রকম জিনিস। যেমন মনে করো আমি যদি বলি যে ধরো আমার হাত দিয়ে যদি আমি কাউকে আঘাত করি, তো এইভাবে যদি আঘাত করি তাহলে স্বাভাবিকভাবে কি বলে যে আমাকে একটা সে চড় মেরেছে, তাই না? এভাবে যদি আঘাত করি, এই একই হাত দিয়ে যদি আমি মুষ্টিবদ্ধ করে যদি আমি এইভাবে মারি তাহলে সেটার নাম কি হবে? সেটার নাম হবে যে আমাকে ঘুষি মারছে, তাই না? তো একই হাত একটু চেঞ্জ করার কারণে একটা একরকম মায়ের হচ্ছে আর একটা আরেক রকম মায়ের হচ্ছে। তো আমরা এই যে সূত্র থেকে সেটাকেই একটা সিদ্ধান্ত গ্রহণ করে যে অনুসিদ্ধান্ত পাই, সেই অনুসিদ্ধান্তগুলো এক ধরনের অঙ্কে ব্যবহার হয়। সেটা হলো মান নির্ণয়ের যত অঙ্ক আছে, যতগুলো মান নির্ণয় করতে বলবে সব ধরনের মান নির্ণয়ের অঙ্কে কিন্তু এই অনুসিদ্ধান্ত ব্যবহার হবে। এবং বর্গ, সরল, তারপরে উৎপাদক, আরও যে বিভিন্ন অঙ্কগুলো আছে ওগুলোতে সূত্র প্রয়োগ হবে। তবে ক্ষেত্র বিশেষে কিছু আছে, ব্যতিক্রম থাকতে পারে। স্বাভাবিকভাবে সূত্র এই অনুসিদ্ধান্ত সবসময় মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এখানে যেহেতু বলা হচ্ছে যে এ প্লাস বি সমান 4, এ বি সমান 2 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো, তো সেই ক্ষেত্রে এখানে অনুসিদ্ধান্ত ব্যবহার হবে এবং আমরা অনুসিদ্ধান্ত দিয়ে এই অঙ্কটা করতে হবে আমাদের। তো এটা করার পূর্বে আমাদের একটু লিখে নিতে হবে যে দেওয়া আছে। আমরা 73 পৃষ্ঠা কাজ শিরোনামের অঙ্ক করছি 1 নম্বরে, তাই লিখবো যে দেওয়া আছে এ প্লাস বি সমান 4, এ প্লাস বি সমান 4 আর এ বি সমান হলো 2, এ বি সমান 2। এখন আমাদেরকে বলা হচ্ছে যে এ মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয়। তাহলে এটা সমান কি? এটা সমান কি? এটা সমান হলো A plus B whole square minus 4 AB, এটা অনুসিদ্ধান্ত। আচ্ছা, এখন দেখো এইটা আর এটা মিল আছে, তাহলে এইটা সমান কি 4, তাহলে আমরা এখানে এই মানটা বসিয়ে দিলাম 4, 4-এর উপর স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এখানে 4, এই এ বি সমান কি আছে 2, তাহলে এ বি সমান 2 বসিয়ে দিলাম। এখন এটা কি 4 4 16, আর এখানে বিয়োগ 4 দুগুণে কত 8, তাহলে 16 থেকে 8 বিয়োগ করলে কত 8। এটি হলো এই 1 নং অঙ্কের উত্তর। এরপরে আরেকটি অঙ্ক আছে এখানে 2 নাম্বার। 2 নম্বরে আছে যে a minus 1 by a সমান 5 হলে দেখাও যে a square plus 1 by a square সমান 27। তো এই 2 নম্বরে আমাদের লিখতে হবে যে দেওয়া আছে দেওয়া আছে a plus 1 by a সমান 5, a minus 1 by a সমান 5। তাহলে মান নির্ণয় করতে বলছে a square plus 1 by a square সমান 27। তো a square, আচ্ছা a square plus b square, এইটারও দুইটা অনুসিদ্ধান্ত আছে। একটা হলো a plus b whole square minus 2ab, আর একটা আছে হলো a minus b whole square plus 2ab। আচ্ছা, এখন এটা সমান যেহেতু দুইটা হয়, আমরা কখন এইটা ব্যবহার করব আর কখন এইটা ব্যবহার করব, তাই না? এইটা আমাদের একটু সমস্যা হতে পারে যে আমরা কোন সময় এই সূত্রটা ব্যবহার করব অনুসিদ্ধান্তটা, আর এই কোন সময় এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। যখন এই যে মানটা দেওয়া আছে, এই মানে যখন দেখবা যে এখানে মাইনাস দেওয়া আছে, তখন এই মাইনাসেরটা ব্যবহার করবা। যখন প্লাসের মান দেওয়া থাকবে তখন প্লাসেরটা ব্যবহার করবে, যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন মাইনাসেরটা, আর যখন প্লাসেরটা তখন প্লাসেরটা। অর্থাৎ যখন এইখানে মাইনাস হবে তখন এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে। যখন এখানে প্লাস হবে তখন এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে। এটা সমানই কিন্তু সবসময় এটা সমানই বের করতে পারবে, অর্থাৎ a square plus b square সমান কত। তো এখন যেহেতু এখানে বলছে যে a square plus 1 by a square সমান প্রমাণ করতে বলছে কত, 27। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড এটা সমান আমরা 27 প্রমাণ করব। তাহলে সূত্রটা, অনুসিদ্ধান্তটা কি, a minus b whole square plus 2ab। আচ্ছা, তাহলে এটা সমান কি, এটা সমান কত দেওয়া আছে 5, 5-এর উপরে স্কোয়ার, এ প্লাস এই এ আর এ কেটে যায়, এটা উপরে এটা নিচে কেটে যায়, আর এই 2 থাকে। তাহলে কত, 5 5-এ কত 25, 25 আর এখানে কত 2, তাহলে কত 25 আর 2 27 সমান কি রাইট হ্যান্ড সাইড। কি বলছিল, দেখাও যে, দেখাও যে বললে লিখবা SHOWED should লিখবা, আর যদি প্রমাণ করা যে বলে তাহলে লিখবা প্রুফ, অর্থাৎ প্রমাণিত। এইভাবে আমরা করতে পারি। এই অঙ্কটাই আরেকভাবে করা যায়, তোমরা যদি চাও তাহলে এইভাবে করতে পারো। যেমন সরাসরি এই যে দেওয়া আছে এখান থেকে তোমরা এইভাবে করতে পারো এই অঙ্কটা। অর্থাৎ বিকল্প পদ্ধতিতে আমি দেখাচ্ছি, দুইটা পদ্ধতিতে করা যায় যেহেতু। তো এখান থেকেই তোমরা এইভাবে করতে পারো যে বা a minus one by a whole square এই ফাইভ হোল স্কোয়ার, অর্থাৎ এই পক্ষ ডান পক্ষ এবং বাম পক্ষ উভয় পক্ষকে বর্গ করে, এখানে আমরা লিখব যে উভয় পক্ষকে বর্গ করে, এটা লিখি উভয় পক্ষকে বর্গ করে। তো বর্গ করলাম। এখন এটা কি, এটা আমরা এখন কি সূত্র প্রয়োগ করব। সূত্রটা কি, A square minus 2ab plus b square, এই তো সমান কি এটা 5 5 25। এখন এইটা আর এটা কেটে গেল, তাহলে কি থাকলো এখানে a square plus one by a square সমান এই 25, আর এই যে এখানে -2 ছিল, এই -2টা এদিকে চলে গেলে +2 হয়ে গেল। অতএব a square plus one by a square সমান 25 আর দিয়ে কত 27। এই যে এটা সমান প্রমাণ করতে বলছিল 27, আমরা এখান থেকে সরাসরি এটাকে বর্গ করে এভাবেও করতে পারি। তবে মান নির্ণয় যেহেতু অনুসিদ্ধান্ত ব্যবহার করে করার নিয়ম, ওইটা করলেও করতে পারো, ওই আগেরটা এটাও করা যায়, কোনো সমস্যা নেই। তোমরা দুইভাবে করতে পারো, তোমাদের যেটা বুঝতে সুবিধা হয় তোমরা সেটাই করবে। এছাড়াও তোমরা যেহেতু বিভিন্ন স্কুলে পড়াশোনা করো, অনেক সময় দেখা যায় যে তোমাদের যে ক্লাস টিচাররা পড়ান সেই হিসাবে ওনারা যে নিয়মে করতে বলে বা যেটা পছন্দ করে সেভাবে তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি দুইভাবে করা যায়, আমি দুইভাবে দেখানোর চেষ্টা করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।